আর্মি এসে বলল, স্যার আপনাকে সিকিউরিটি দিতে হবে। জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, হেল উইথ the security. উনি কাছে যেতে চাইলেন। আলটিমেটলি র এবং বিএনপির বেইমানরা যখন টের পেল যে জিয়াকে জনবিচ্ছিন্ন করা যাবে না, তখন তারা জিয়া রহমানকে কেটে ফেলল, ফেলে দিল। জনগণ জিয়া রহমানকে মারে নাই। দেশের জনগণ কখনো রাষ্ট্রপ্রধানকে মারে না। কারা মারে? যারা পিছনে বসে ভারতের হয়ে ষড়যন্ত্র করে। আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে মুজিব শেখ ক্ষমতায় বসেছিল, কোন নির্বাচিত হয় না, আমি ওটা ওইদিকে না যাই। অত্যন্ত জনপ্রিয়তা নিয়ে মুজিব শেখ ক্ষমতায় বসেছিল। ভারতীয় তল্পি বাহকরা, বেইমানরা, মীর জাফররা কি বললেন? নেতা, আপনি এত বড় নেতা, আপনি প্রেসিডেন্ট, আপনি প্রধানমন্ত্রী, আপনার একটা সিকিউরিটি আছে না, আপনার নিরাপত্তা আছে না? এটা কইরা কি করছে আপনারা জানেন দর্শকবৃন্দ? মুজিব শেখকে বাস্তবতা থেকে দূরে সরাইয়া দেওয়া হয়েছে। মুজিব শেখের ধারে কাছেও আর লোকজনদেরকে যেতে দেওয়া হলো না। মুজিব শেখের কাছে যারা জড়ায় ধইরা মুজিব শেখকে কোলাকুলি করতে যাইতো, গালে চুমা দিতে যাইতো, তাদেরকে বলা হইল না, তার সিকিউরিটি। মুজিব শেখ এমন ভাবে জনবিচ্ছিন্ন হলেন, তার আত্মীয় স্বজনরা কে কোথায় ডানে বায়ে আছে, জীবিত আছে না মরে গেছে, এই খবর নেওয়ার সময় মুজিবের ছিল না। তার ধারে কাছে কাউকে ঘেঁষতে দেয়া হতো না। এবার তার পরবর্তীতে জেনারেশনের দিকে তাকান। বাংলাদেশের সৌভাগ্য দর্শকবৃন্দ, আমি ঐতিহাসিকভাবে আপনাদেরকে যদি আমি ব্যাখ্যা করতে চাই, জিয়াউর রহমান যখন সরকার প্রধান হলেন, উনি আর্মি ইউনিফর্ম পরে কেন আপনারা মনে হয় কাদা মেখে লোকজনের পাশে বসে চা খেতেন, আড্ডা মারতেন, জিজ্ঞাসা করতেন, যদিও ধমকের সুরে বলতেন, কিন্তু কাছে যেতেন। উনি দেখেছেন, উনি জেনেছেন একজন মানুষকে, একজন সরকার প্রধানকে কি করে জনবিচ্ছিন্ন করা হয়, উনি দেখেছেন। উনি কাছে যেতে চাইলেন। আর্মি এসে বলল, স্যার আপনাকে সিকিউরিটি দিতে হবে। জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, হেল উইথ the security. উনি কাছে যেতে চাইলেন। আলটিমেটলি র এবং বিএনপির বেইমানরা যখন টের পেল যে জিয়াকে জনবিচ্ছিন্ন করা যাবে না, তখন তারা জিয়া রহমানকে কেটে ফেলল, ফেলে দিল। জনগণ জিয়া রহমানকে মারে নাই। দেশের জনগণ কখনো রাষ্ট্রপ্রধানকে মারে না। কারা মারে? যারা পিছনে বসে ভারতের হয়ে ষড়যন্ত্র করে।
আজকে এ কথাটা কেন বলছি জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কে? বাংলাদেশে সফল একজন নাগরিক, শিক্ষিত একজন ব্যক্তি, লক্ষ কোটি মানুষদেরকে গ্রামীণ ব্যাংকের নামে লোন দিয়েছে, হেল্প করেছে। এই লোকের সিকিউরিটি লাগবে কেন? এই লোককে যমুনা নামক এক হাজতের ভিতরে নিয়ে ঢুকানো হয়েছে। নিরাপত্তার নামে কি করেছে? তাকে কমপ্লিটলি আইসোলেটেড করে দেয়া হয়েছে, দরজায় বসিয়ে রেখেছে হারামজাদি এক রাক্ষসীকে, যাতে ওনার ধারে কাছে কেউ যেতে না পারে। এবং সিকিউরিটির নামে আমেরিকা এসছে। দর্শকবৃন্দ, কত কষ্টের কথা, বিরক্তির কথা। বাংলাদেশে না হয় তার সিকিউরিটির অভাব আছে, বাংলাদেশের মতো জায়গায় না হয় ভারতীয় তল্পিবাহক এবং শুয়োর শ্রেণী ওয়াকারের নেতৃত্বে বসে আছে ওনার মাথায় গুলি করার জন্য। আমেরিকার মতো দেশে এসে ইউনূসকে যদি কমপ্লিটলি আইসোলেটেড করা হয় এবং বলা হয় ওনার নিরাপত্তার অভাব, ওনার সাথে দেখা করতে গেলে আপনাকে দশ বার উলঙ্গ করবে, আপনার হাতের ফোনটা নিয়ে যাবে, আপনার কোনো ডিভাইস থাকতে পারবে না, পারবে তো আপনার জুয়েলারি খুইলা নিবে। কারা করছে? ওয়াকার করছে। কারা করছে? নিরাপত্তার নামে ভারতীয় কুত্তার বাচ্চারা করছে। কারা করছে? হাসিনা করছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।